আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন একটি ভ্লগে। তো সে আজকের ভ্লগটা হচ্ছে পঞ্চগড়ের প্রায় 50টা দর্শনীয় জায়গার মধ্যে আজকে আমি একটা জায়গায় এসেছি। তো সেই জায়গাটা অনেক চমৎকার, পুরা একেবারে দৃশ্যের মতো, ছবির যে দৃশ্য আছে সেখানকার মতো। তো যাওয়ার আগেই আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আসলে অসুস্থ হলে, কোনো মানুষ যদি অসুস্থ হয় তাহলে সুন্দর কোনো জায়গায় ঘুরতে যাওয়া এটা কিন্তু অনেক বড় একটা জিনিস এবং সুস্থ হওয়ার জন্য অনেক বড় সহায়ক। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার সুপারি বাগান। তো এটা কিন্তু সেই জায়গার একটা অংশ, ছোট্ট একটা অংশ। আর আমি কেন বললাম ছবির মতো সুন্দর দৃশ্য, সুন্দর জায়গা, তো আমি যদি সামনে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন সামনে যাওয়া যাক। এই যে পাশেই কিন্তু চমৎকার একটা পুকুর। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে। তো আমি এখন এই যে এই পাশ দিয়ে যাবো। এই যে আমার হাতে ছাতা, এই যে আরও একটা সুপারির বাগান। আর জায়গাটা কিন্তু পঞ্চগড় একেবারে শহর থেকে একেবারেই কাছে, হেঁটে আসলে 15 থেকে 20 মিনিট লাগবে। তখন আমি এই পাশে পূর্ব পাশে যাব। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর এই যে দেখুন কত চমৎকার রাস্তা, দুই পাশে সুপারির গাছ রয়েছে। আর এই যে আমি কিন্তু এখন সেই জায়গাটাতে চলে এসেছি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর না? তো চলুন আরো সামনে যাওয়া যাক। তো এই জায়গাটার একটা সৌন্দর্যের মূল কারণ হলো এখানে হচ্ছে চার রাস্তার মোড় রয়েছে। তো চারটা রাস্তা একসাথে এখানে মিলিত হয়েছে। এখান থেকে চারোপাশ দিয়ে যাওয়া যায়। তো এখান থেকে এক পাশ দিয়ে আমাদের বাজার, পঞ্চগড়ের যে মূল যে বাজার আছে সে বাজারে যাওয়া যায়। আর আরেক পাশ দিয়ে হচ্ছে জালাসি যাওয়া যায়। তো এই জায়গাটার মূল নাম হলো জালাসি। হ্যাঁ, অনেক চমৎকার একটি জায়গা জালাসি। তো যারা এখানে আসতে চান আমি ঠিকানা বলি। এই জায়গাটা হলো পঞ্চগড়ে যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন, এবং পঞ্চগড়ের বাইরে যারা আছেন তারা যদি একটু এসে দেখতে চান তো সেই জায়গাটার ঠিকানা হলো পঞ্চগড় সদর থেকে নেমেই জালাসি দারুল উলুম মাদ্রাসা বললেই আপনাদেরকে রিক্সা অথবা ভ্যানে করে নিয়ে আসবে। তো রোশনাবাগ বলে, রোশনাবাগ থেকে পূর্ব পাশে জালাসি দারুল উলুম মাদ্রাসার সামনে দিয়ে যে রোডটা ভিতরে চলে গেছে ওই রোড দিয়ে আপনারা সামনে এগোলেই আপনারা এখানে আসতে পারবেন। তো পঞ্চগড় সদর থেকে 15 থেকে 20 টাকা ভাড়া নিবে, আর বেশি নিবে না।
তো খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে এখন এই যে ধান লাগিয়েছে, ধান যখন বড় হয়ে যায় তখন চারপাশে সবুজ শ্যামল, শুধু সবুজ আর শ্যামল, এই জন্য আরো চমৎকার লাগে। এই যে, আর আমি কিন্তু এখন চার রাস্তার মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, একেবারে চার রাস্তার মোড়। এই যে একটা রাস্তা, এই যে দুইটা রাস্তা, এই যে তিনটা রাস্তা, আর এই যে চারটা রাস্তা। আমি যে রাস্তা দিয়ে আসলাম, তো আমি যে রাস্তাটা দিয়ে আসলাম এই রাস্তাটা আসলে সবচেয়ে সুন্দর, কারণ দুই পাশে সুপারির বাগান, আর পাশেই একটা বাসা আছে, আর ওই পাশেই কিন্তু আরও একটা সুন্দর প্রায় পাঁচতলা বিল্ডিং আছে, এটা একেবারে রাজপ্রাসাদের মতো। তো আসলে মানুষের জীবনে ঘোরা দরকার, আল্লাহর দুনিয়াটা অনেক সুন্দর, এগুলো ঘুরে দেখার দরকার। আর এগুলো পাশে কিন্তু যে আমরা তরই বলি, আমরা তরই, আপনাদের এলাকায় কি বলে জানি না, এলাকার হয়তো আরও কিছু নাম থাকতে পারে। তো তরই এখানে লাগানো হয়েছে। আসলে কাদা মাটি, নাহলে আমি যেতাম। যে তরই অনেক সুন্দর তরই হয়েছে এবং ফুল ফুটেছে, কিন্তু আরও তরই হবে। তো চলুন একটু কাছে যাওয়া যাক। তো ভিডিওর মাঝখানে একটি কথা বলতে চাই যে আপনারা ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন, না হলে মিস করবেন। এর পাশাপাশি এই যে এত সুন্দর দৃশ্য, এগুলো দেখার জন্য অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা হাজির হয়ে যেতে পারেন, আপনারা পেতে পারেন। তো এই যে চমৎকার এই যে তরই ফুল, ঘ্রাণও আছে। আর এই যে তরই অনেক বড় মাশাআল্লাহ। আর এই যে নিচটা একটু দেখাই, অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন কিনা, ছোট ছোট তরই কিন্তু ধরে আছে। হ্যাঁ, তো এই পুরো জায়গাটাই কিন্তু বিশাল একটা ফাঁকা জায়গা, অনেক সুন্দর, অনেক চমৎকার।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আর ভিডিওগুলো কেমন হয়। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, তো চলুন আর সামনে যাওয়া যাক। একটা কথা বলি, এই তরই কিন্তু আমাদের এদিকে রান্না করে খায়, এর পাশাপাশি মাছ দিয়ে খায়, আবার গোস্ত দিয়েও খায়, অর্থাৎ গরুর গোস্ত, গরুর মাংস, মুরগির মাংস দিয়েও কিন্তু খায়। তো আপনাদের এদিকে কীভাবে খায় এটাও কমেন্টে জানাবেন। এই যে রাস্তার মধ্যে সোলার প্যানেলও আছে, লাইট লাগানো আছে, রাতে যাতে কোনো অসুবিধা না হয়। আর এই যে পাশে একটা আম বাগান, এই যে এটা কিন্তু সজিনার গাছ, হ্যাঁ। এই যে পাশে কলার গাছ আছে, ওই যে কলার মস্কা বলি আমরা। আর এই যে দেখেন রাস্তাটা কিন্তু ফেটে গেছে, রাস্তাটা ফেটে গেছে। এই যে আম বাগান, ওই তরই বাগানের পাশে কিন্তু এই সুন্দর চমৎকার আম বাগানটা। হ্যাঁ, ও সামনে ইয়া আছে, চা পাতার বাগান আছে, তো চলুন সেটাতে যাওয়া যাক। এই যে চমৎকার চা পাতার বাগান। তো চা পাতার বাগানে কিন্তু অনেক ধরনের পোকা থাকে আমি শুনেছি, সাপও থাকে নাকি। তো এটা নিচটা একটু দেখাই, এই যে দেখুন এখান দিয়ে এই বাগানের মধ্যে, এই মেশিন দিয়ে বাগানের মধ্যে, এরপরে আম বাগানের মধ্যে, চা পাতা বাগানের মধ্যে পানি দেওয়া হয় যখন গ্রীষ্মকাল থাকে। তো এই আর কি। তো চলুন এখন যাওয়া যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাই না। আর এই যে সকালে কিন্তু আসলে এখনও কেউ উঠে নাই, ফজর নামাজ পড়ে হয়তো কেউ ফজর নামাজও পড়ে নাই, ঘুমিয়ে পড়েছে, বা রাতে যে ঘুমিয়েছে এখনও উঠে নাই, কেউ উঠেছে কেউ উঠে নাই। এই যে পাচ্ছেন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাখি কিন্তু, এই যে আঙ্গুল বরাবর কিন্তু একটা পাখি। তো দেখছি যে তখন থেকে এটা দাঁড়িয়ে আছে, নড়ছেও না আবার যাচ্ছেও না। তো থাক, সে মনের সুখেই থাক, আমি সামনে চলে যাই।
লাল শাক, লাল শাক এখানে লাগাইছে। আর এই যে হ্যাঁ, চার রাস্তার মোড়, আবারও চলে আসলাম। তরইর বাগান। আর এই যে এটা কিন্তু মসজিদ, হ্যাঁ, এখানে নামাজ পড়ারও কোনো অসুবিধা নাই। পাশে কিন্তু গ্রাম আছে। আর এই যে রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।